মানুষের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলার গুরুত্ব ও কারণ। মানুষ সামাজিক জীব। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা একে অপরের ওপর নির্ভরশীল। এই নির্ভরশীলতা কেবল বস্তুগত প্রয়োজনে সীমাবদ্ধ নয়, বরং মানসিক, আবেগিক এবং আত্মিক পরিপূর্ণতার জন্যও অপরিহার্য। মানুষের সাথে সুস্থ ও সুন্দর সম্পর্ক গড়ে তোলা কোনো বিলাসিতা নয়, এটি একটি সুখী, অর্থবহ এবং সফল জীবনযাপনের অন্যতম প্রধান ভিত্তি। এর পেছনে বহুবিধ কারণ বিদ্যমান, যা আমাদের জীবনের প্রায় প্রতিটি দিককে প্রভাবিত করে। মানসিক ও আবেগিক সুস্থতা। ভালো সম্পর্কের সবচেয়ে বড় সুবিধা হল মানসিক ও আবেগিক সমর্থন। জীবনে চলার পথে আমরা নানা ধরনের চাপ, উদ্বেগ এবং হতাশার সম্মুখীন হই। এই কঠিন সময়ে একজন ভালো বন্ধু, সঙ্গী বা পরিবারের সদস্য আমাদের পাশে থাকলে সেই পরিস্থিতি মোকাবেলা করা অনেক সহজ হয়ে যায়। তাদের সাথে নিজের সুখ, দুঃখ, আনন্দ, বেদনা ভাগ করে নেওয়ার মাধ্যমে মানসিক চাপ অনেকাংশে কমে যায়। একাকিত্ব আধুনিক সমাজের একটি বড় অভিশাপ, যা থেকে বিষণ্ণতার মতো মারাত্মক মানসিক রোগের জন্ম হতে পারে। ভালো সম্পর্ক এই একাকিত্ব দূর করে এবং আমাদের মধ্যে একাত্মতা ও নিরাপত্তার অনুভূতি তৈরি করে। এটি আমাদের আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বাড়াতেও সহায়ক ভূমিকা পালন করে। শারীরিক স্বাস্থ্যের উন্নতি। মানসিক স্বাস্থ্যের সাথে শারীরিক স্বাস্থ্য ওতপ্রোতভাবে জড়িত। গবেষণায় দেখা গেছে, যাদের সামাজিক যোগাযোগ এবং সম্পর্ক ভালো, তারা তুলনামূলকভাবে দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করেন। ভালো সম্পর্কের ফলে মানসিক চাপ কমে, যা উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং অন্যান্য শারীরিক সমস্যার ঝুঁকি হ্রাস করে। বন্ধুরা বা প্রিয়জনরা প্রায়শই আমাদের স্বাস্থ্যকর জীবনযাপনে উৎসাহিত করে, যেমন একসাথে ব্যায়াম করা বা স্বাস্থ্যকর খাবার খাওয়া। কঠিন অসুখের সময়ে তাদের সেবা ও সহমর্মিতা দ্রুত আরোগ্য লাভে সহায়তা করে। ব্যক্তিগত বিকাশ ও নতুন দৃষ্টিভঙ্গি। আমরা যাদের সাথে মেলামেশা করি, তাদের চিন্তা, অভিজ্ঞতা এবং জ্ঞান দ্বারা আমরা প্রভাবিত হই। ভালো এবং ইতিবাচক মানুষের সাথে সম্পর্ক আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। তাদের কাছ থেকে আমরা নতুন কিছু শিখতে পারি, নতুন শখ খুঁজে পেতে পারি বা কোনো সমস্যার ভিন্ন সমাধান সম্পর্কে জানতে পারি। একজন ভালো বন্ধু যেমন আমাদের সফলতায় আনন্দিত হয়, তেমনি আমাদের ভুল ধরিয়ে দিয়ে গঠনমূলক সমালোচনা করতেও দ্বিধা করে না। এই প্রক্রিয়া আমাদের আত্ম উন্নতিতে এবং একজন উন্নত মানুষ হিসেবে গড়ে উঠতে সাহায্য করে। পেশাগত এবং সামাজিক সাফল্য। ব্যক্তিগত জীবনের পাশাপাশি পেশাগত জীবনেও ভালো সম্পর্কের গুরুত্ব অপরিসীম। কর্মক্ষেত্রে সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সাথে সুসম্পর্ক একটি ইতিবাচক কাজের পরিবেশ তৈরি করে। এর ফলে দলগত কাজ এবং সহযোগিতা বৃদ্ধি পায়, যা প্রতিষ্ঠানের সামগ্রিক সাফল্য নিশ্চিত করে।
একটি শক্তিশালী পেশাগত নেটওয়ার্ক নতুন চাকরির সুযোগ, ব্যবসায়িক অংশীদারিত্ব এবং ক্যারিয়ারের অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস এবং শ্রদ্ধার ওপর ভিত্তি করে গড়ে ওঠা সম্পর্কগুলোই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। দুঃসময়ে নির্ভরতার আশ্রয়। জীবন সর্বদা মসৃণ পথে চলে না। আর্থিক সংকট, শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা বা প্রিয়জনকে হারানোর মতো কঠিন সময় মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন হয় মানসিক আশ্রয়ের। এই সময়ই ভালো সম্পর্কের আসল পরীক্ষা হয়। বন্ধু, পরিবার এবং শুভাকাঙ্ক্ষীরা আমাদের পাশে দাঁড়িয়ে মানসিক শক্তি যোগান এবং বাস্তবসম্মত সহায়তা প্রদান করেন। এই নির্ভরতার জায়গাগুলো আমাদের জীবনের সুরক্ষা বেষ্টনী হিসেবে কাজ করে, যা আমাদের যে কোনো ঝড়ঝাপটা সামলাতে সাহস যোগায়। পরিশেষে বলা যায়, মানুষের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা আমাদের জীবনের এক অমূল্য বিনিয়োগ। এটি কেবল আমাদের সুখী করে না, বরং আমাদের শারীরিক, মানসিক, সামাজিক এবং পেশাগতভাবে আরও শক্তিশালী করে তোলে। প্রযুক্তি এবং ভার্চুয়াল জগতের এই যুগে সত্যিকারের মানবিক সংযোগের গুরুত্ব আগের চেয়ে অনেক বেশি। অর্থ, খ্যাতি বা সাফল্য জীবনের অংশ হতে পারে, কিন্তু জীবনের প্রকৃত সম্পদ হল সেই সব সুন্দর সম্পর্ক যা আমাদের দুঃসময় শক্তি যোগায় এবং আনন্দের মুহূর্তে পূর্ণতা দেয়।